হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? I think খুব ভালো আছো তোমরা। তো সবসময় রাইডের ভিডিওই থাকে, তো আজকে একটা ছোটো মোটো ভিডিও করার চেষ্টা করলাম। আমার নিজের স্বপ্নের কিছু একটা আমি পূরণ করেছি, তো সেটার উপর একটা ভিডিও করব। তো দেখো, আমার সাথে থাকো। আমি টিউশনের টাকা টুকটুক করে জমিয়ে এই জিনিসটা আমি করেছি। তো জানি না, মানে আমার স্বপ্নের একটা অনেক বড় জায়গা আমি মানে পূরণ করেছি, মানে একদম ছোট বাট অনেক বড় আমার কাছে। তো থাকো আজকে। আমি হাবে চলে আসছি, আমার একটা প্রিয় জিনিস আমি নিয়েছি, তো আজকে ওটার ওপেনিং করব। তো অনেক কষ্ট করে নেওয়া আমার জিনিসটা, থাকো আজকে আমার সাথে। ফাইনালি আমি প্রোডাক্টটা পেয়ে গেছি গাইস, চলে আসছে। ওদের ওখান থেকে ওপেনিং করেছিল, তো that's why open করা আছে, বাট আমি শেয়ার করলাম আবার ওপেন করে। তো this is my achieve, ছোটা মোটা অ্যাচিভ। ফাইনালি আমি কিনতে পারলাম, আমার টুকটুক করে বাঁচানো টাকা দিয়ে কিনলাম finally guys. This is my achieve. iPhone 15 Plus নিলাম আমি। আমি এক্সপ্রেস করতে পারছি না, ও মাই গড। জমিয়ে টুকটুক করে আমার করা এই জিনিসটা, মানে মোটামুটি 2 বছর, মোটামুটি 8-10 মাস থেকেই ভাবতাম যে এরকম কিছু একটা নিবো আমি ভাবি, বাট কেনার যে এই সাহসটা আমি পাচ্ছিলাম না। বাট ফাইনালি পেলাম সাহসটা, কারণ কি বলি আর, I can't express. But যাই হোক, ফাইনালি নিয়ে নিলাম। এবার দারুণ দারুণ ভিডিও আনার চেষ্টা করবো। না, আমার গোপ্রো আছে একটা, বাট তবুও মানে একটা স্বপ্ন থাকে মানুষের, তো that's why কিনলাম এটা আমি। Thank you ভগবানকে যে আমাকে কেনার জন্য সামর্থ্যটা দিয়েছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি গাইজ। তো আইফোনের মাধ্যমে অনেক অনেক ভিডিও আসবে। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, তোমরা ভালো থেকো।